লম্বা সময় ধরে চোটের কারণে মাঠের বাইরে নেইমার জুনিয়র। সেই লম্বা সময়টা সম্ভবত আরও লম্বা হতে যাচ্ছে। চোটের সঙ্গে নেইমারের এই বন্ধুত্বের শেষটা কবে হবে সেটা এখন দেখার বিষয়। ব্রাজিলিয়ান এই তারকা শীঘ্রই ফেরার কোনো সম্ভাবনা এখন আর দেখছেন না ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। গত বছরের ষোলো অক্টোবর দক্ষিণ আমেরিকার অঞ্চলে বিশ্বকাপ বাছাইয়ে উরুগুয়ের বিপক্ষে খেলার সময় চোটে পড়েন নেইমার। সেই চোটের পর তার কোপা আমেরিকার খেলা নিয়েও শঙ্কার কথা শোনা যায়। সেই শঙ্কাই সত্যি হয়েছে। বাঁ হাঁটুর অ্যান্টেরিয়র ক্রুসেট লিগামেন্ট ছিঁড়ে যাওয়ায় অস্ত্রোপচার করতে হয় নেইমারকে। সেই চোট থেকে সেরে ওঠার লড়াই চলছে তার এখনও। লাতিন আমেরিকার অঞ্চলে বিশ্বকাপ বাছাইয়ের পর দুই ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছে দরিভাল জুনিয়র। প্রায় এক বছর ধরে মাঠের বাইরে থাকা নেইমার নেই এই দলে, তার জন্য অপেক্ষায় আছে দরিভালও। তবে আরও ধৈর্য ধরতেও আপত্তি নেই ব্রাজিলের কোচের। তিনি বলেন, আমরা অপেক্ষা করব, আমরা ধৈর্য ধরব। সে যদি অক্টোবরে ফিরতে না পারে, নভেম্বরে, এমনকি ফেব্রুয়ারিতে ফিরতে না পারে, কোনো সমস্যা নেই। তাকে আত্মবিশ্বাসী হয়ে উঠতে হবে, খেলতে হবে এবং সবকিছুর ওপরে চোট থেকে পুরোপুরি মুক্তি পেতে হবে। আমরা উপলব্ধি করতে শুরু করেছি যে সে কতটা গুরুত্বপূর্ণ। সে যদি সামনের বছরগুলোয় ফিরে আসে, বিশ্ব ফুটবলের সেরাদের একজন আমরা আমাদের জাতীয় দলে ফিরে পাব তার ক্যারিয়ার স্মরণীয় সময়ে।